শীতের শুরুতেই কচি কচি পালং শাক বাজারে উঠে গেছে, তো তাই দিয়ে বানিয়ে নিলাম পালং খিচুড়ি ও মিক্স পনির ভেজ।
পালং দিয়ে খিচুড়ি হবে আজকে।
এর জন্য প্রথমে আমি এক আটি মতন পালং শাক নিয়েছি। এগুলোর পাতাগুলো ভালোভাবে বেছে নেবো। সব শাকই কচি আছে, তো আমার শাকগুলো আগের দিন নিয়ে এসেছিলো, একটু ম্যাড়মেড়ে হয়ে গেছে, এটা ভিজিয়ে নিলে টাটকা হয়ে যাবে। এবার শাকগুলো আমি বেছে নিয়েছি। এবার ভালোভাবে জলের মধ্যে আমি কিছুক্ষণ রেখে দেবো, তাহলে নোংরাটা ভালোভাবে বেরিয়ে আসে। এরপর একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়েছি, আর একটা পাত্রে নিয়ে নিলাম এক বাটি মানে 300 গ্রাম মতন গোবিন্দভোগ চাল, আর নিয়েছি 300 গ্রাম মতন মুগ ডাল। আপনারা চাইলে এখানে মুগ ডালটা একটু হালকা লাল করেও ভেজে নিতে পারেন। তো এইদিকে দেখুন জলটা একদমই গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা মুগ ডাল ও চালটা, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ ও হলুদ। একটু ফুটার পরে না সাদা সাদা ফেনা বেরোয়, এটা অবশ্যই ফেলে দেবেন, নাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা একদমই ভালো লাগবে না। তারপরে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি কিছু পালং শাক। সব শাকটাই কিন্তু আমি ইউজ করিনি। আর দিয়ে দিলাম কিছু ধনেপাতা ও আদা, গ্রেট করে রাখা আদা ও কাঁচা লঙ্কা, এগুলো একটা ফাইন পেস্ট করে নেবো। এরপর আমি কিছু সবজি নিয়েছি, সেগুলো ভালোভাবে কেটে নেব। আমি প্রথমে বাঁধাকপিগুলো কেটে নেব, তারপরে অন্যান্য সবজিগুলোও কেটে নেব, আপনাদের বলে দেবো রান্নার সময়। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি, একটু সর্ষের তেলও গরম করে নিয়েছি 100 ml মতন। তারপরে এর মধ্যে আমি কিছু ছোটো ছোটো টুকরো করে পনির কেটে রেখেছিলাম, সেগুলো আমি ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজলেই হবে। তো পনিরগুলোকে এবার নামিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে। এই তেজপাতাটা দিলে কিন্তু মিক্স ভেজিটেবলের খুবই স্বাদটা খুবই সুন্দর আসে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো একটু লাল লাল করেই ভেজে নেব, কারণ আলুটা রান্না হতে একটু দেরি হয়। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা শিম, বরবটি, আপনারা এখানে বিনসও নিতে পারেন, ক্যাপসিকাম, আপনাদের পছন্দ মতো সবজি এখানে যোগ করতে পারেন। এবার সমস্ত সবজিগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। এই ভাজার ওপরেই কিন্তু তরকারির স্বাদটা কতটা সুন্দর হবে এটা কিন্তু সম্পূর্ণ ভাজার উপরে নির্ভর করে। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপি যেহেতু একদমই কচি, আমি ভালোভাবে 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা এখানে একটু ভাপিয়েও নিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী 1 চামচ লবণ ও 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি সবজিগুলো রান্না করব। লবণটা দিলে কিন্তু এর থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, আর জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, লঙ্কা আর টমেটো কুচি, এগুলো দিয়েও ভালোভাবে রান্না করে নেব।
রান্না করতে করতে এদিকে দেখুন একটা আমি মশলা করে নেবো। এই মশলাটা কিন্তু আমি খিচুড়ি ও সবজিতে ইউজ করব। তো এর জন্য নিয়েছি একটা পাত্রে লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ ধনে আর কিছু মৌরি, এক চামচ মৌরি ও কিছু গোটা গরম মশলা। এগুলো একটু হালকা লাল করে ভেজে গোটা গোটা একটা পেস্ট করে নেব। এদিকে দেখুন খিচুড়িটাও হয়ে এসছে, একদম গলা গলা হয়ে এসছে। খিচুড়িটা আমি এবার একটু ফোড়নে দেবো। তো এর জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 50 ml মতন সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। আর দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা একটু মজিয়ে নেব। তারপর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদা। আমি এখানে কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না, যে ভাজা মশলাটা ইউজ করেছি সেটা পরে গিয়ে ইউজ করব। তারপরে দিয়ে দিলাম কিছু পালং শাক। আমি হাফ পেস্ট করে নিয়েছিলাম আর হাফ রেখেছিলাম গোটা গোটাই। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম পেস্ট করে রাখা পালং শাকটা। পালং শাকটা দিয়ে একটু ভালোভাবে আমি মজিয়ে নেব বা কষিয়ে নেব। এদিকে দেখুন পালং শাকটা একটু কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়েছে, মানে পালং শাকটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ফুটিয়ে রাখা সিদ্ধ করে রাখা চাল ও ডাল। ডালটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী এক চামচ চিনি ও করে রাখা মশলার গুঁড়ো 2 চামচ মতন। এবার ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। তো এখানে আপনারা কিন্তু নারকেল কুচি, কাজু কিশমিশ কুচিটাও ব্যবহার করতে পারেন। সবাই এটা রান্নাটা খেয়ে খুবই প্রশংসা করলো। আর ওদের বাবা বলে উঠলো যে এর মধ্যে একটু নারকেল কুচি হলে আরও ভালো হয়ে এসছে, একদম কষা কষা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে।
সবজিটাও একদমই হয়ে।
এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি স্বাদ মতন, আর দিয়ে দিলাম ভাজা গুঁড়ো মশলা 2 চামচ মতন। গুঁড়ো মশলাটা দিলে খুবই ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব আর লো টু মিডিয়াম ফ্লেমে আর 3 থেকে 4 মিনিট মতন এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, কারণ বাঁধাকপিটা হতে কিন্তু একটু টাইম লাগে। তো দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে গেছে, হয়ে এসছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এরপর আমি চাটনিটা তৈরি করে নেব। ওই জন্য কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, আর দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা টমেটোগুলো। টমেটোটা এখানে আপনারা পেস্ট করেও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। টমেটোর চাটনির মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিলে একটু ঝাল ঝাল হলেও খেতে ভালো লাগে। এবার এগুলোকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা একদমই মজিয়ে নেব। দেখুন টমেটোটা মজে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম 100 থেকে 150 গ্রাম মতন চিনি। চিনিটা দিয়ে টমেটোর সঙ্গে একটু মজিয়ে নেব। আমি এখানে কোনো বেশি জল ইউজ করব না। এরপর দিয়ে দিলাম অল্প একটু তেঁতুল গোলা জল। তেঁতুলের বীজ সমেত দিয়ে দিয়েছি, আপনারা বীজটাও ফেলে দিতে পারেন।
আর দিয়ে দিলাম কিছু কাজু ও কিশমিশ। একটু নাড়িয়ে 2 মিনিট মতো রান্না করে নেবো। তো রেডি হয়ে গেল টমেটো চাটনি। তো বন্ধুরা, রেডি হয়ে গেলো পালং শাক, পালং শাক দিয়ে খিচুড়ি, মিক্স পনির ভেজ আর টমেটো চাটনি। এটা ছিল আজকে দুপুরের মেনু। তো সবাইকে আমি পরিবেশনা করে দিলাম। গরম গরমই খেতে ভালো লাগে খিচুড়িটা।
নে নে তাড়াতাড়ি নে।
আর কৃষ্ণ যেহেতু ছোট, ওকে অল্প একটু দিয়েছি, কিন্তু ও খুবই আনন্দপূর্বকই খেয়ে নিয়েছিল।
কেমন হয়েছে?
তো সোনামাও এটা খুব ভালোভাবে খেলো।
খাও।
তো রেডি হয়ে গেছে আজকের রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।